T twenty বিশ্বকাপের সেমিফাইনালে কোন চারটি দল পৌঁছাবে এইটা কিন্তু বলা খুবই ডিফিকাল্ট, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে, যেইখানে ইউএসএ ছাড়া সাতটা দলেরই সুযোগ আছে সেমিফাইনালে পৌঁছানোর। তো এর মধ্যে কোন চারটে দল সেমিফাইনালে কনফার্ম পৌঁছাবে আমার মনে হচ্ছে এবং ক্রিকেট এক্সপার্টরাও বলছে, সেটা আপনাদেরকে জানাবো। তার আগে বলে রাখি, এখানে যেহেতু খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সরাসরি চলে আসি কোন চারটে দল পৌঁছাবে সেমিফাইনালে। আমি বলবো গ্রুপ ওয়ান, অর্থাৎ এক নম্বর গ্রুপ থেকে যেই দুটো দল কনফার্ম সেমিফাইনালে পৌঁছাবেই, সেটা হচ্ছে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়া। এই দুটো দল গ্রুপ এ থেকে পৌঁছাবে, এটা কনফার্ম। অর্থাৎ আফগানিস্তান আর বাংলাদেশ, এদের দুজনের কিন্তু পৌঁছানোর চান্স খুবই কম। এবং গ্রুপ বি সব থেকে বেশি জমজমাট হয়ে উঠেছে। গ্রুপ টু থেকে কিন্তু এই মুহূর্তে যে কোনো দল কোয়ালিফাই করতে পারে ইউএসএ ছাড়া সেমিফাইনালের জন্য। গ্রুপ টু থেকে আমি একটা দল কনফার্ম যে কোয়ালিফাই করবেই চোখ বুজিয়ে, সেটা হচ্ছে ইংল্যান্ড। কারণ অনেক কটা আছে, আমি কারণ বলে দিচ্ছি। কারণ ইংল্যান্ড তাদের লাস্ট ম্যাচ আছে ইউএসএর বিরুদ্ধে, সেই ম্যাচে যদি ইংল্যান্ড ইউএসএকে দশ রান মানে বাকি থাকতে হারিয়ে দেয়, অথবা উনিশ ওভারে বা আঠেরো ওভার চার বলে ম্যাচ শেষ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু ইংল্যান্ডের নেট রান রেট সাউথ আফ্রিকার থেকে অনেক বেটার হয়ে যাবে এবং ইংল্যান্ডের পয়েন্ট তখন হয়ে যাবে চার। একবার হিসাবটা পরিষ্কার বলে দিচ্ছি, ইংল্যান্ডকে কেন আমি বলছি প্রথম দল কোয়ালিফাই করবে। ইংল্যান্ড তারা এই মুহূর্তে তিন নম্বরে আছে, মানে গ্রুপ টুয়ে। ইংল্যান্ড দুটো ম্যাচে দু পয়েন্ট এবং ইংল্যান্ডের net run rate plus zero point four one. England তাদের লাস্ট ম্যাচ ইউএসএর বিরুদ্ধে, সেই ম্যাচে ভাবি ইংল্যান্ড কুড়ি রানে জিতলো বা পনেরো রানে জিতলো, সেক্ষেত্রে ইংল্যান্ডের তিন ম্যাচে চার পয়েন্ট হয়ে যাবে এবং ইংল্যান্ড তখন এক লাফে এক নম্বরে চলে যাবে সাউথ আফ্রিকার থেকে, তখন নেট রান রেট বেটার হয়ে যাবে। সাউথ আফ্রিকার বর্তমান নেট রান রেট হচ্ছে plus zero point six two, অর্থাৎ একটা ম্যাচ জিতলে সাউথ আফ্রিকার থেকে বেটার নেট রান রেটে ইংল্যান্ড চোখ বুজিয়ে কোয়ালিফাই করবে, অর্থাৎ ইংল্যান্ড কোয়ালিফাই করবে একটা দল, এটা কিন্তু কনফার্ম। সেকেন্ড দল নিয়ে কিন্তু সব থেকে বড় ঝামেলা হবে, সেকেন্ড টিমটাকে কোয়ালিফাই করবে আইদার সাউথ আফ্রিকা আর ওয়েস্ট ইন্ডিজ, এই দুই দলের মধ্যে লাস্ট ম্যাচ আছে, যে জিতবে সে কোয়ালিফাই করবে সেমিফাইনালের জন্য। সাউথ আফ্রিকাকে জিততে হবে, কারণ সাউথ আফ্রিকা তারা চার পয়েন্ট আছে, কিন্তু সাউথ আফ্রিকার net run rate zero point plus six two এর, অর্থাৎ নেট রানটা সাউথ আফ্রিকার ভালো নয়। উল্টো দিকে ওয়েস্ট ইন্ডিজের নেট রান রেট দু ম্যাচে দু পয়েন্ট, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের net run rate plus one point eight ওয়ানের, অর্থাৎ লাস্ট ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজ এক রানে জিতলেও ওয়েস্ট ইন্ডিজ ভালো নেট রান রেট নিয়ে কিন্তু সাউথ আফ্রিকাকে বিট করে দিতে পারবে। অর্থাৎ লাস্ট ম্যাচটা হবে ভাইটাল ম্যাচ, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ আর সাউথ আফ্রিকার মধ্যে যে ম্যাচটা আছে সেটা হবে নকআউট ম্যাচ, যে জিতবে সে পৌঁছাবে প্লে অফসের জন্য। অর্থাৎ তিনটে টিম কিন্তু আমি কনফার্ম বলে দিলাম, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড।
চতুর্থ দলটা আমি চাই ওয়েস্ট ইন্ডিজ যাক, কারণ হোম নেশনে খেলা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে, ওদের সমর্থকরা ভালো ম্যাচ দেখতে পারবে। তবে সাউথ আফ্রিকায়ও কিন্তু হালকাভাবে নেবো না। অর্থাৎ আমি চারটে দল প্রেডিক্ট করছি, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজ। ক্রিকেট এক্সপার্ট এবং বর্তমানে কেকেআরের মেন্টর, এখন অবধি কেকেআরের মেন্টরই আছে গৌতম গম্ভীর, তিনি কিন্তু চারটে দল বলেছেন, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা। ইরফান পাঠান তিনি বলেছেন India, Australia, England, West Indies, মানে আমার আর ইরফান পাঠানের বক্তব্য একই। সিদ্ধু পাজি তিনি বলেছেন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা। অর্থাৎ ইন্ডিয়া, ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া কিন্তু সবাই কনফার্ম বলেছে। চতুর্থ দলটা সাউথ আফ্রিকা আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে কিন্তু লড়াই হবে। তো আপনার কি মনে হয় কোন চারটে দল পৌঁছাবে প্লে অফসের জন্য, সরি সেমিফাইনালের জন্য, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।